ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो।
বাইরে হলুদের এই ট্রেন্ডটি ফলো করতে চাইছিলাম, মানে ভিডিওগুলো বানাইতে চাইছিলাম, কিন্তু একটা মোবাইল না থাকার কারণে বানাইতে পারিনি। তারপরও যে কোনো ভাবে হোক না কেন লাইট ফাইট দিয়ে আমি ভিডিও বানাইতাম, কিন্তু এই ভিডিওটা দেখে একদমই রুচি নষ্ট হয়ে গেছে।
C C C C.
না মানে কেমনে পারে এরা?
কেমন দেখায়?
কেউ বোতলের মধ্যে পানি দিয়ে পানির ভিতরে হলুদ মেরে ভিডিও বানাচ্ছে, আবার কেউ বা গ্লাসের ভিতরে,
ওর মাথা নষ্ট।
কেউ বা জগের ভিতরে, কেউ বা বিভিন্ন সাদা জিনিসের ভিতরে। কিন্তু এই জাউরাই করলোটা কি?
মানে কি বলবো, যাই হোক।
পারেও ভাই এই টিকটকাররা। আচ্ছা এখন দেখেন দেলে ভাই কিভাবে করছে। তো হলুদ দিয়া এই ভিডিওগুলো যারা বানাইছে তাদের ভিডিওগুলো কিন্তু মোটামুটি সুন্দরই হয়েছে। জানি না কে এই ট্রেন্ডটি তৈরি করছে, বাংলাদেশের হোক কিংবা ইন্ডিয়ার হোক, যারা এই ভিডিওগুলো বানাইছে খুবই সুন্দর হয়েছে, মানে একটা আকর্ষণীয় ভিডিওগুলো হয়েছে, মানে দেখার মতো ভিডিও হয়েছে। কিন্তু এই জাউরা যেটা করছে ভাই, আমি সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তো গাইস এখন পর্যন্ত এই হলুদের ট্রেন্ড কে কে ফলো করেননি, মানে ফলো করলেও ভিডিও বানাননি, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বানাই নাই, কারণ আমার মোবাইল একটাই।